আমি এই প্রোনাউন্সিয়েশনটা বলছি যখন, হয়তো একমাত্র আমি বুঝতে পারছি ভুল প্রোনাউন্সিয়েশন, কিন্তু আমিও তো একজন শ্রোতা, তাহলে আমার একটা দায়িত্ব থাকে অ্যাজ এ পাবলিক স্পিকার বা অ্যাজ এ প্রেজেন্টার যে আমি ঠিক কথাটা বলছি কিনা, সেইটা খুব ইম্পর্টেন্ট।
হুম
এবং সেটা করলে আমার মনে হয় যে কোনো কেরিয়ারে প্রোগ্রেসটা অবশ্যম্ভাবী, কারণ মানুষ তো কথা বলে, মানুষ তো জানাচ্ছে, কমিউনিকেশন করছে, সেটা যদি আমার স্কিলটা ভোঁতা হয় তাহলে আমার প্রোগ্রেসটা হবে না।
হুম হুম ঠিক। এখানেই একটা প্রশ্ন just to add to this, যে একসময় ডিবেটকে খুবই গুরুত্ব দেওয়া হতো, আমি জানি না এখনো দেওয়া হয় কিনা, আমি খুব বেশি জানি না।
হুম না, আমরা একটা চেষ্টা করছি এখন ক্যালকাটা ডিবেটিং সার্কেলের সূত্রে, যেটা ক্যালকাটা ডিবেটিং সোসাইটি সেটা ডিফাঙ্ক্ট হয়ে গেছে। ইদানিংকালে আমি কৃতজ্ঞ একজন মানুষের প্রতি, তিনি বিদগ্ধ ডাক্তার, সাংঘাতিক ভালো ডাক্তার, ডক্টর কুণাল সরকার, উনি এটা তিন চার বছর আগে এই জিনিসটাকে তৈরি করেছেন। আবার এবার আমরা স্কুলে স্কুলে, কলেজে কলেজে চেষ্টা করছি যে কালচারটাকে আবার ফিরিয়ে আনা।
আজকের দিনে যে পোলারাইজড একটা জায়গা দেখতে পাই আমরা, তার পেছনে একটা বড় কারণ তো বটে যে ডিবেটের অভাব, প্রপার ডায়ালগের অভাব।
কারেক্ট, হ্যাঁ হ্যাঁ
এটা তুমি যেটা বললে, যেটা করার চেষ্টা করছো বা তোমরা মিলে করার চেষ্টা করছো, আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট যে ডিবেটিং কালচারটা should be there, সুস্থ ডিবেট।
কারেক্ট।